আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কলেজ শাখার জন্য প্রভাষক একটি, মাধ্যমিক শাখা সহকারী শিক্ষক ইসলাম ধর্ম বাংলা ভাষণ একটি, সকল শাখা সহকারী শিক্ষক নৃত্য একটি, প্রি প্রাইমারি শাখা সহকারী শিক্ষক সঙ্গীত একটি, প্রি প্রাইমারি শাখা সহকারী শিক্ষক চারু ও কারুকলা একটি, সকল শাখা বিজ্ঞানাগার সহকারী পদার্থবিজ্ঞান একটি। এটি সম্পূর্ণ চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত দুপুর চোদ্দোশো ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে এক নং আবেদন আবেদনের জন্য এক হাজার টাকা, দুই থেকে পাঁচ নং পদের জন্য সাতশত টাকা এবং ছয় নং পদের জন্য দুশো টাকা অনলাইনে প্রদান করতে হবে। লিখিত পরীক্ষা এস এম এস পাবলিক ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। এছাড়া বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।